আপনিও চাইলে তাদের মতো সফল হতে পারেন। আর্কিটেক্টের ড্রয়িং এক্সাম দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন, আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট ফেসবুক গ্রুপের এক্সাম দেওয়ার জন্য।
কি বলতেছি? তো যখন আমরা এরকম কোনো কিছু আঁকবো, সবার আগে হচ্ছে আমাদের মিডল যে স্পেসটা থাকে এখানে, এই দেখেন এটা হচ্ছে আমাদের ল্যান্ডস্কেপ পজিশন, বুঝতে পারছেন? চওড়া পজিশন। এখানে আমরা ছোট করে একটা বক্স করে নিব, আমরা যেরকম 1 point পার্সপেক্টিভে সচরাচর দেখি এরকম একটা ছোট্ট করে বক্স করে নিব। দেন এই বক্স অনুযায়ী স্পেসিফিক কিছু লাইন টানবো, এরকম দেখেন হালকা করে দিবেন, এরকম ভাবে আমরা কিছু লাইন টানবো, এই যে এইভাবে। এরকম টানার মানেটা কি? এই লাইন টানার মানেটা হচ্ছে আমাদের যেন পার্সপেক্টিভ বিষয়টা ঠিক থাকে। দেন হচ্ছে আমরা ছোট ছোট করে এখানে বিল্ডিং এর কিছু শেপকে অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে অ্যাড করে নিব। ক্লিয়ার? দেখেন এখান থেকে আমরা শুরু করবো কর্নার থেকে, ঠিক আছে? সবাই খেয়াল করেন, সাজায় গুছাই নিলাম, বাতাস তো। এই যে এখান থেকে আমরা বিল্ডিং এর কিছু এক্সট্রা শেপ বা এক্সট্রা বিষয় অ্যাড করে নিব। আমাদের কিচ্ছু করা লাগবে না, জাস্ট ফ্রি হ্যান্ড ড্রয়িং করা লাগবে, যেন এক্সামিনার দেখে বুঝে যে আপনাকে যে জিনিসটা আঁকতে দেওয়া হয়েছে তার প্রতি আপনার মানে সেই বিষয়টার প্রতি আপনার একটা কমন নলেজ বা জ্ঞান আছে। ক্লিয়ার? এছাড়া কিন্তু কিচ্ছু লাগে না। আমরা জাস্ট হুদাই ভয় খাই, প্রেশার খাই এক্সাম হলে, আরে বাবা এটা হচ্ছে না ওইটা হচ্ছে না, এখন কি হবে, পারবো না, জীবনও সম্ভব না, চান্স পাওয়ার না, নাথিং এলস। জাস্ট এটা বেসিক। চারুকলার থেকে আর্কিটেক্টের ড্রয়িং এ চান্স পেয়ে আঁকা বা পজিশন ক্রিয়েট করাটা বেশি সহজ, ঠিক আছে? দেখেন গতকালকে রাজশাহী ইউনিভার্সিটি এক্সাম গেল, সবার কমন আসছে স্টিল লাইফ। ওই যে আমরা একটা স্টিল লাইফ শিখতেছিলাম, খেয়াল আছে? ওই সেম স্টিল লাইফই তাদের কমন আসছে। এখন কি স্টিল লাইফ আপনাদের আসতে পারে না? অবভিয়াসলি আপনাদের আসতে পারে। তো আমরা এরকম একটা বেসিক লেআউট ধরতেছি এখানে, ঠিক আছে? এটা আমাদের ফ্রন্ট স্পেস, রাস্তার সাইডের যে দৃশ্যটা থাকে সেটা আমরা ক্রিয়েট করার ট্রাই করছি জাস্ট ফ্রন্ট স্পেসে, যেন হচ্ছে আমাদের বিষয়টা স্পেসিফিক আলাদা হয়। নেক্সট আমরা এখানে একটা রাস্তার যে লাইট থাকে সেই লাইটটার একটা বিষয় অঙ্কন করি। এই জিনিসটা হচ্ছে আমাদের স্টেপ বাই স্টেপ নিচে নিচে চলে যাবে রুট, ঠিক আছে? ওকে, তো এবার হচ্ছে আমরা এই বিল্ডিং এর কিছু পার্সপেক্টিভ ধরি এখান থেকে, সবাই খেয়াল করেন। জাস্ট সিম্পলি কিছু লাইন দিয়ে নেবেন, ঠিক আছে? জাস্ট সিম্পলি লাইন, খুব বেশি পরিমাণে হিজিবিজি মানে আমি বুঝি না, টাইম মেনটেন করতে হয় না। এই যে দেখেন কিভাবে হচ্ছে আমি বিল্ডিং এর শেপগুলোকে ধরার ট্রাই করতেছি। আর আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, মোস্ট অফ the cases আপনি যেই ড্রয়িং এ আঁকেন না কেন 27 তারিখের এক্সামে 20 মিনিটের বেশি মোটেই সময় দিবেন না কোনো ড্রয়িং এ, যাই আঁকেন না কেন, ঠিক আছে? আপনি 20 মিনিটের বেশি সময় দিবেন না, সবসময় ট্রাই করবেন এক্সাক্ট টাইমের ভেতর বিষয়টাকে যেন কভার করা যায়, নাহলে কিন্তু আপনি অন্য জায়গায় সময় দিতে পারবেন না, দেন কিন্তু আপনার ড্রয়িংটা খুব প্রপার আর ভালো হবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ক্লিয়ার? দেখছেন জাস্ট সিম্পলি আমাদের বিষয়টা কতখানি ফাস্ট হয়ে গেল। আপনি এখান থেকে একটা বিল্ডিং এর মতো শেপ অ্যাড করবেন, বেশি কিছু না, আপনি যদি বক্স করে করে কোনো কিছু এঁকে রেখে আসতে পারেন তাও হচ্ছে আপনি অনেক ভালো স্কোর পাবেন, যদি আপনার যেটা চাচ্ছে সেটা যদি অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে হয়। একটা বিল্ডিং কে বোঝানোর জন্য কি লাগে? সর্বোচ্চ কিছু স্পেসিফিক লাইন আর মাপঝোক, এছাড়া কিন্তু কিছু লাগে না। ক্লিয়ার? দেখেন অলরেডি একটা শেপ কিন্তু ক্রিয়েট হচ্ছে এখানে। এবার নেক্সট হচ্ছে আমরা এখান থেকে ছোট ছোট এরকম বক্স ক্রিয়েট করে দিলাম যেন বোঝা যাচ্ছে যে এটার ভিতরের অংশ। দেন আমরা এখান থেকে আরেকটা বিল্ডিং অ্যাড করে দিব। একটা জিনিস বুঝতে হবে যে আমাদের এখানে কিন্তু গাড়ি অ্যাড হবে, সো আলটিমেটলি আমরা এখানে যাই আঁকি না কেন আমাদের শেপটাকে কিন্তু ফিক্স করে আঁকাইতে হবে বা উপস্থাপন করতে হবে।
এখানে আমরা একটু লাইট এন্ড ডার্ক শেডের খেলা খেলবো, কিন্তু এটা হচ্ছে আরেকটু পরে স্পেসিফিক বোঝানোর জন্য। তার আগে আমাদের যে কাজটা করা দরকার সেটা হচ্ছে আমরা একটু ফিক্স করি আমাদের ওভারঅল যে লেআউট ছিল সেই জিনিসটা আমাদের আঁকানো দরকার আগে। দেখছেন মোটামুটি কিন্তু হয়ে গেছে, ইন্টারেস্টিং না ব্যাপারটা? দেন এই যে ফ্রন্ট স্পেসে যে একটা ল্যাম্প পোস্টের ব্যাপারটা থাকে সেটা হচ্ছে আমরা একটু ধরি এখানে, এই যে এরকম থাকলো। এই সেম জিনিসটা আমরা রিপিট করবো এখানে, বাট এখন না, আর একটু পরে। আগে হচ্ছে আমাদের এখানে গাড়ির বিষয়টাকে উপস্থাপন করতে হবে, ঠিক আছে? ওকে, সো চলো আমরা একটু গাড়িটা আঁকি এখানে। যেহেতু এই জায়গাটা আমরা ফাঁকা রাখছি, কারণ গাড়ি যেহেতু বসবে, সো আলটিমেটলি কিন্তু পিছনের যে ব্যাকগ্রাউন্ডে যে স্পেসগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দর ঢেকে যাবে, যার কারণে কিন্তু আমাদের এইভাবে বিষয়টা আঁকা। এখানে আমরা কিছু মানুষকে উপস্থাপন করব সিম্পলিফাইড ওয়েতে, কিভাবে হচ্ছে আমরা একটা মানুষকে আঁকতে পারি সেই জিনিসটা দেখানোর জন্য। বাট তার আগে হচ্ছে গাড়িটাকে আমরা ধরি। ওকে, দেখেন গাড়ি কিন্তু একটা খুব সুন্দর একটা পার্সপেক্টিভ আছে। গাড়ির ফ্রন্ট স্পেস যেরকম হয়, জাস্ট একটা বক্স দিবেন আগে, নেক্সট পেছনের অংশটা, এই যে ক্লিয়ার। এবার হচ্ছে সবাই একটু খেয়াল করেন এখানে, ঠিক আছে, যে আমি কিভাবে গাড়িটাকে ধরতেছি। দেন হচ্ছে গাড়ির যে আপার পার্টটা আছে এটা একটু আঁকবো। দেন এখান থেকে জাস্ট সিম্পলি কিছু লাইন, কিছু স্পেসিফিক মুভমেন্ট, ঠিক আছে। দেখেন অলরেডি কিন্তু আমরা শেপটাকে ধরে ফেলছি, ঠিক আছে। দেখেন খেয়াল করে আমাদের শেপটা কিন্তু অলরেডি চলে আসছে। আবার জাস্ট আমরা এখানে কিছু চাকা টাইপের ব্যাপারটাকে অ্যাড করবো, এই যেরকম এগুলো একটা চাকা, জাস্ট সার্কেল। দেখেন আমরা যে কিছুদিন আগে যে পরিমাণ লাইন ড্রয়িং বা জিনিসপত্র দেখছি সবগুলো কিন্তু জাস্ট আমরা এখানে কাজে লাগাচ্ছি, তাই না, প্রত্যেকটা জিনিস ধরার জন্য। তো এবার চিন্তা করেন যে আপনারা যেটা আঁকেন বা আপনারা যেটা জেনারেলি দেখেন এটা কিন্তু সব লাইনের থ্রুতেই হচ্ছে, আদারওয়াইজ কিন্তু নাথিং এলস। ওকে, তো চলেন এবার আমরা হালকা করে ডিটেলস ধরি। সবার আগে আমরা এই অংশটা দিয়ে আসি।
একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, মানুষ যেটা ইমাজিনেশন করে সেটাই হচ্ছে মানুষের বাস্তবতা, এছাড়া কিছু না, ঠিক আছে? কে কি বলবে না বলবে সেটা কিন্তু কোনো ফ্যাক্ট না, আপনি কি করতেছেন সেটা হচ্ছে ফ্যাক্ট। কারণ কে কি যারা যেটা বলতেছে তারা কি আপনাকে এসে সেভ করতেছে কখনো আপনার দুঃসময় বা আপনার স্পেসিফিক জটিলতায়? ইভেন দেখবেন যে আপনার এই খুব পছন্দের মানুষটাই হচ্ছে হাঁটা দিবে, চলে যাবে। হেডলাইট এরকম খেয়াল করেন, এখান থেকে হচ্ছে চাকার জন্য এই স্পেসটা আপনি আনতেছেন, সেম এটা এখান থেকে ঢেকে দিচ্ছেন। এই এবার এই যে চাকাটা যখন দিচ্ছেন, চাকাটা দেওয়ার সময় একটু বোঝাই পড়ে দিবেন, কারণ এর একটা পার্সপেক্টিভ লাইন থাকে এরকম, খেয়াল করছেন? দেন চাকার ভেতরে যে পার্টটা থাকে সেটা সুন্দর করে আস্তে আস্তে করে সরু সরু করে এঁকে দিবেন। এই যে হয়ে গেল আমাদের গাড়ির চাকা। এবার হচ্ছে আমরা এই অংশটা একটু আঁকি। আমরা এই অংশটা একটু নিচে নামাইছি, এখান থেকে আরেকটু স্পেস বাড়বে, কারণ কি গাড়ির ফ্রন্টের স্পেস এরকম থাকে। ওকে, নাইস। এবার দেখেন যে ঘটনাটা ঘটতেছে, এখানে আমরা একটা উইন্ড ব্রেকার টাইপ দিয়ে দিই এরকম, একটু হালকা করে এরকম লাইন দিয়ে দিলাম যাতে ভেতরের অংশটা দেখা না যায়। সব গাড়ি তো ট্রান্সপারেন্ট এরকম গ্লাস শিট থাকে না, তাই না? এই নেক্সট আমরা এখান থেকে ওই সেম স্টাইলে যেই টায়ারটা ওইখানে আঁকছিলাম একই পজিশনে এখানে আরেকটা টায়ারের মতো আঁকবো। এই যে দেখছেন, এবার হচ্ছে আমাদের এখান থেকে আরেকটা অংশ আমরা হালকা করে এগিয়ে দিব। দেখেন এবার খেয়াল করেন যে আমাদের এই যে পজিশনটা আছে, এই পজিশন অনুযায়ী গাড়িটা কিন্তু খুবই স্টেবল ওয়েতে বসে গেছে, তাই না? জাস্ট বেশি কিছু না, এটা হইলেই ইনাফ। আপনাকে যদি একটা আপার আরবান স্পেসের বা এরকম টাইপের কিছু বলতে বলে আঁকতে, দেন আপনি কিন্তু সরাসরি এভাবে আঁকতে পারেন। আপনি চাইলে নিজের পিছনের অংশটা একটু বাড়িয়ে দিতে পারেন, এভাবে কোনো সমস্যা নাই। কিন্তু আমি পার্সোনালি রেকমেন্ড করবো অতটা ঝামেলা না করারই বেটার। ওকে, তো চলেন এবার হচ্ছে আমরা সব থেকে কিছু স্পেসিফিক বিষয়কে এখানে অ্যাড করি। যেমন এখান থেকে হচ্ছে আমরা কিছু এরকম লাইন অ্যাড করে দিব, যেন এই জায়গাটা কাছে দূরের ব্যাপারটা সেপারেট হয়, ঠিক আছে?
এখন মনে করেন যে আচ্ছা আমি মানুষটাকে আঁকি, দেন আমি আপনাকে বলি কিভাবে আমরা জিনিসটাকে চেঞ্জ করতে পারি। এখানে হচ্ছে আমরা দুটো মানুষ আঁকলাম, তার আগে এখানে কিছু জেব্রা ক্রসিং এর লাইনটা দিয়ে দিই, ঠিক আছে? এরকম জেব্রা ক্রসিং এর কিছু লাইন থাকলো, এই যে দেখছেন, এবার মনে হচ্ছে না জেব্রা ক্রসিং এর একটা লাইন আছে। রাস্তার এই পার আর ওই পার যাওয়ার জন্য কিন্তু এটা মোটামুটি সেপারেট হয়ে গেল। এখন আমরা পার্সপেক্টিভের অংশটাকে আর একটু ক্লিয়ার করার জন্য যে কাজটা করতে পারি, এই যে আমরা ল্যাম্প পোস্টটা অ্যাড করেছি এখানে, ঠিক আছে? এই ল্যাম্প পোস্টটাকে হচ্ছে আমরা পরপর এখান থেকে সেপারেট করে দিই, এরকম ছোট হবে, কাইন্ড অফ ছোট হবে, ঠিক আছে? এই দেখেন এরকম ছোট হবে, এই যে হয়ে গেল আমাদের ল্যাম্প পোস্ট, ক্লিয়ার? দেন আপনারা এখান থেকে একটা বাউন্ডারি দিবেন। বাংলাদেশের রাস্তা কিন্তু অনেকটা মানে খুব কঠিন, মানে বাংলাদেশের রাস্তায় চলাফেরা করাটা খুব কঠিন। তো এরকম কিন্তু আমরা দেখি সাধারণত রাস্তার সাইডে কিন্তু বাউন্ডারি থাকে, তারপরে এরকম দিয়ে দিলেন। দেন রাস্তার এখানে আমরা কি দেখি, রাস্তার এখানে আমরা দেখি যে এরকম এক ধরনের মানে রোড লাইনের যে ইয়েটা আসছে, এখান থেকে আপনি চাইলে কিছু স্পিড ব্রেকার টাইপের দিয়ে দিতে পারেন, ডিপেন্ড করে আপনার উপরে। এভাবে যত আপনি গুছাবেন তত বেশি শহর আপনার সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে? এই ছাড়া কিছু না। তো এবার হচ্ছে আমরা কিছু মানুষ অ্যাড করে এটাকে আরেকটু হালকা করে ডিটেলস করে দেখি আমাদের জিনিসটা কতটা শেষ হচ্ছে, ক্লিয়ার? ওকে, তো ছোট ছোট এলিমেন্ট আমরা অ্যাড করবো আর একটু পরে। আমরা দেখেন 14-15 মিনিটের মোটামুটি বিষয়টাকে উপস্থাপন করে ফেলছি। তো এখানে যদি আমরা মানুষ অ্যাড করি, জাস্ট সিম্পলি আপনি মানুষের শেপটাকে ধরবেন, কোনো ডিটেলস আঁকবেন না, জাস্ট সিম্পলিফাইড ওয়েতে মানুষের যে ডিটেলস দরকার সেই ডিটেলসটা আপনি আঁকবেন, ক্লিয়ার? এই দেখেন আমি কিভাবে জিনিসটাকে দেখাচ্ছি, দেখেন বোল্ড লাইন হোক কোনো সমস্যা নাই, আপনি আপনার মতো করে উপস্থাপন করবেন, বাট হ্যাঁ দেখে যেন মনে হয় যে হ্যাঁ এখানে একটা মানুষের মতো আপনি কিছু আঁকার ট্রাই করতেছেন। ওকে, এই হয়ে গেল আমাদের একটা মানুষ। এবার হচ্ছে আপনার এখানে আরেকটা দিয়ে দেন। সবাই খেয়াল করেন যে আমি কিভাবে বিষয়টাকে উপস্থাপন করছি।
দেখেন আঁকাটা, লাইনটা দেওয়াটা সম্পূর্ণ নিজের কনফিডেন্টের উপর, ঠিক আছে? আপনি কনফিডেন্ট লেভেলটা যত বেশি রাখবেন বেটার ওয়েতে, তত ভালো আঁকতে পারবেন। আমরা যখন চারুকলায় আসি পরীক্ষা দিয়ে, তখন কিন্তু আমরা খুব ভালো লেভেলে কোনো ড্রয়িং পারতাম না। ইভেন আমরা কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে যে পরীক্ষাটা দেই, আমরা কিন্তু দিইনি বিশেষ করে। তারপরে হচ্ছে আমাদের ব্যাচে যারা ছিলাম আমরা বেশ কয়েকজন স্টুডেন্ট, তার ভিতরে কিন্তু আমরা খুব ভালোভাবেই সার্ভাইভ করতেছি, এমন কিন্তু কোনো ব্যাপার নাই, আমি কিন্তু অনেক ভালো আছি। বাট তারপরে হচ্ছে আমরা আমাদের বেটার ক্যারিয়ার, বেটার লাইফের জন্য আরো বেশি কি থাকে না যে পরিশ্রম করতে, অর্থাৎ বিগ লেভেল বিগ শট দেওয়া একটা লং টার্ম ফরমেশনে। তো দেখেন দুটো মানুষ কিন্তু হয়ে গেল। তো এখন মোটামুটি আমাদের কিন্তু একটা আরবান ভাইব পাওয়া যাচ্ছে, তাই না? এখন আমরা কি করব, সেপারেট ডিটেলস করব। এই যে আমরা যা যা আঁকলাম, কি কি আঁকলাম বলুন তো? একটা গাড়ি, জেব্রা ক্রসিং, দুইটা মানুষ, ল্যাম্পপোস্ট, কাছে দূরের বিল্ডিং, ক্লিয়ার? এবার হচ্ছে আমরা এখানে কিছু বেসিক ডিটেলস অ্যাড করব, যেমন আমরা কিছু লাইট এন্ড ডার্ক শেড দিব, আমরা হয়তো বা কিছু টপ বা আদার্স জিনিসপত্র বের আঁকাবো, সেই জিনিসগুলো। তো চলেন আমরা শুরু করি। সবার আগে হচ্ছে আমরা এখানে একটা টব আঁকি, সবাই মনোযোগ দিয়ে খেয়াল করবেন। এবার হচ্ছে আমরা কিন্তু এবারে একটা সিঙ্গেল স্পেসে এই ডিটেলস গুলো ধরার ট্রাই করবো, ঠিক আছে? কোনো সমস্যা নাই, আপনার রাফ লাইন হোক, বাট আপনি ট্রাই করবেন যে পরীক্ষার হলে যেন আপনার যেটা চাচ্ছে এক্স্যাক্টলি সে অনুপাতে আপনি বিষয়টাকে উপস্থাপন করতে পারেন, ঠিক আছে? এই এটা একটা ব্যালকনি আমরা দেখাইছি, তাই না? ব্যালকনির ভাইব দেওয়া লাগবে এরকম। আপনি ব্যালকনির ভেতরে কিছু এক্সট্রা লাইন ক্রিয়েট করে দেন এরকম, যেন এটা আলাদা সেপারেট মনে হয়। হ্যাঁ, জাস্ট এক্সট্রা কিছু লাইন, খেয়াল করেন কতটা চেঞ্জেস লাগতেছে আগের থেকে। নাইস। আপনি সেম ওয়েতে এরকম ভাবে কিছু এক্সট্রা ক্যারেক্টার অ্যাড করে দিলেন, ক্লিয়ার? দেখছেন এবার বিল্ডিং এ কিন্তু সেই শেপ পজিশন কিন্তু আস্তে আস্তে আলাদা হচ্ছে, তাই না? এর কারণটা কি? এর কারণ হচ্ছে যে আমরা ওইখানে কিছু এক্সট্রা হেজিং টেকনিক অ্যাপ্লাই করেছি, এই জন্য। নাইস। এবার আপনি এই জায়গাটাকে একটু সেপারেট করে দেন, এইভাবে লাইন দিয়ে দিয়ে, এভাবে লাইন দিয়ে দিয়ে, দেখছেন জিনিসটা কিন্তু সেপারেট হয়ে গেল। এবার আপনি মানুষদের পায়ের নিচে কিছু স্পেসিফিক এরকম লাইন বা ইয়ে দিয়ে দেন, যেন মনে হয় যে হ্যাঁ তারা জেব্রা ক্রসিং এর জন্য দাঁড়ায় আছে। আপনি চাইলে হচ্ছে এখানে আরো মজা ক্রিয়েট করতে পারেন। দেখবেন কিভাবে, আপনি জাস্ট সিম্পলি এখানে একটা বিলবোর্ড দিয়ে দিলেন, সবাই খেয়াল করেন, এরকম একটা বিলবোর্ড দিয়ে দিলেন।
ওকে, এই বিলবোর্ড দিয়ে কি প্রকাশ পাচ্ছে? এই বিলবোর্ড দিয়ে প্রকাশ পাচ্ছে যে আমাদের এখানে যে জেব্রা ক্রসিংটা আছে, এই যে জেব্রা ক্রসিংটা আছে, জেব্রা ক্রসিং এর পাশে একটা ট্রাফিক লাইন আছে। সো এটা হয়ে গেল আমাদের কি বলেন তো, পথচারী পারাপার করতেছে এমন একটা ছবি আঁকো, সেই ছবিটা, ঠিক আছে, এটা হয়ে গেল। তো আমরা দেখতেছি কি যে একটা লাইট জ্বলতেছে, মানে গাড়ি সামনে দিয়ে যাচ্ছে, মানে হচ্ছে এখন ক্রস করা যাবে না, এরকম একটা সিচুয়েশন। তো আপনি এরকম ভাবে বিষয়টা কিন্তু রাখতে পারেন, উপস্থাপন করতে পারেন, কোনো প্যারা নেই। দেখেন এখন কিন্তু আগে থেকে আরো বেটার লাগছে দেখতে, তাই না? নেক্সট আপনি এখানে কিছু এক্সট্রা কিছু লাইন ক্রিয়েট করে দিলেন, দেখেন দেখছেন আগে থেকে কত চেঞ্জ লাগতেছে। এই লাইনটাকে এরকম দিয়ে দিলেন, দেখছেন এটার সাথে কিন্তু এটা একটা কানেক্টিভিটি আছে, যার ফলে কিন্তু জিনিসটা আলাদা হয়ে গেল। কোনো কিচ্ছু করা লাগবে না, আপনাদের বড় বড় ওস্তাদ আছে অনলাইনে, এই আছে সেই আছে, আপনাকে কত কথা বলবে ভাই এরকম ভাবে হয় ওরকম ভাবে হয়, এই নাটক সেই নাটক, কোনো দরকার নাই। আপনি আপনার মতো করে এক্সাম হলে এঁকে আসবেন, ঠিক আছে? একদম লাস্ট আর একদম ফার্স্ট কথাবার্তা। আপনারা কেউ আগে পিছিয়ে কোনো ড্রয়িং শিখেননি, তো আলটিমেটলি আপনারা যদি ভাবেন মনে মনে যে আমি হচ্ছে 5 দিনে খুব স্টার লেভেল ড্রয়িং করবো, কোনো কিছু সম্ভব না। কত পেলে সেফ মার্কস, এটা হচ্ছে একটা সবার কমন কোয়েশ্চেন ছিল। আপনি হচ্ছে মিনিমাম 30-র ভেতরে 20+ স্কোর কাভার করবেন। গতবার এমনও হয়েছে যে আমাদের কাছে যারা প্র্যাকটিস করেছিল তারা 18 পেয়েও চান্স পেয়েছে ইউনিভার্সিটিতে। It depends on your MCQ score mostly, ঠিক আছে? সো এখন আপনি কিভাবে এই স্কোরটা কামাবেন বা আর্ন করবেন সেটা সম্পূর্ণ আপনার নিজস্ব প্র্যাকটিসের উপর ডিপেন্ড করছে। আমরা আপনাদের সবসময় একটা সাপোর্টিভ ওয়েতে প্র্যাকটিস বা এই লেভেলে দেওয়ার ট্রাই করেছি, সো যার কারণে হচ্ছে আমাদের এই প্রচেষ্টা আপনাদের জন্য। এবার দেখছেন জিনিসটা কতটা চেঞ্জ লাগছে, তাই না আগের থেকে? সিম্পলি এরকম ভাবে আপনি বিষয়টাকে আলাদা করতে পারেন। এবার হচ্ছে আমরা একটু উইন্ডো দিয়ে একটু খেয়াল করি, দেখছেন আলাদা মনে হচ্ছে না আগের থেকে? এখান থেকে আপনার একটা বিলবোর্ড টাইপের ব্যাপার এখানে উপস্থাপন করতে পারেন, দেখেন, ঠিক আছে? এরকম টাইপের বিলবোর্ড টাইপের ব্যাপার থাকতে পারে, শহরে কিন্তু আমরা জেনারেলি দেখতে পারি। এখান থেকে আপনি এরকম টাইপের একটা স্ট্রাকচার কিছু দিয়ে দিলেন, যেন দেখে মনে হচ্ছে ওটা একটা বিলবোর্ড, ক্লিয়ার? তো বিলবোর্ডে লেখা থাকলো যে আর্কিটেকচার, এখান থেকে আপনি এই যে অন স্পট থাকে না, এটা বিভিন্ন শহরে দেখবেন যে বড় বড় স্পেসে অন স্পট টাইপের কিছু ইয়ে থাকে, বা অনেক ক্ষেত্রে হচ্ছে এখানে সিগন্যাল টাইপের থাকে, এরকম অ্যারো চিহ্ন থাকে, আপনি সেরকম অ্যারো চিহ্ন দিয়ে দিলেন এখানে। এরকম টাইপের বিলবোর্ড থাকে দেখবেন, এরকম টাইপের বিলবোর্ড থাকে শহরে, আপনি এরকম টাইপের বিলবোর্ড দিলেন, দেখছেন এখন ওই জায়গাটা কতটা ভরাট লাগতেছে। এরকম দিতে পারেন, ছোট ছোট লেখা দিয়ে দিতে পারেন, এগুলো আরো ইন্টারেস্টিং লাগবে। আপনি চাইলে হচ্ছে এখান থেকে আর একটু ক্রিয়েটিভিটি কাজ করতে পারেন। দেখেন এখানে এখানে আপনি চাইলে কিছু এরকম ভাবে কিছু স্ট্যান্ড অ্যাড করে দেন। দেখেন, দেখছেন এই স্ট্যান্ডটা কি বেসিক্যালি একটা ট্রাফিক স্ট্যান্ড বা এরকম থাকে, কিন্তু আমরা সচরাচর দেখি এরকম টাইপের স্ট্যান্ড অ্যাড করে দিলেন, কোনো সমস্যা নেই। জাস্ট বিষয়টাকে প্রকাশ করার জন্য হয়তো বা এরকম এক্সট্রা লাইট কিছু জাস্ট উপস্থাপন করার জন্য। সো দেখেন এই যে জায়গাটা আছে, এই জায়গাটা কিন্তু এখন আগে থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে, তাই না? দেন আপনি এখান থেকে ছোট ছোট করে কিছু রাস্তার সাইডে আমরা দেখি না কিছু এক্সট্রা যাতায়াতের জন্য থাকে, ওরকম দিয়ে দিলেন। দেখছেন এখন আলাদা আগে থেকে আরো চেঞ্জ লাগছে। একটা ট্রাফিক পুলিশ যেখানে দাঁড়ায় সেখানে যে ছাতা টাইপের এরকম থাকে, আপনি চাইলে এরকম ছাতা টাইপেরও অ্যাড করে দিতে পারেন। এই যে আমাদের বাংলাদেশে তো এরকম বহুত দেখা যায়, তাই না? আপনি এরকম ছাতা টাইপের অ্যাড করে দিলেন, এখানে ট্রাফিক পুলিশ হয়তো বা দাঁড়ায়, এখানে লিখে দিলেন যে ট্রাফিক পুলিশ। ক্লিয়ার? দেখেন এখন আস্তে আস্তে কিন্তু জিনিসটা অনেক ভরাট লাগতেছে, আর জিনিসটা কিন্তু অনেক ডাইমেনশনাল মনে হচ্ছে, ইনডেপথ মনে হচ্ছে, তাই না? তো এই হয়ে গেল আমাদের ওভারঅল একটা আঁকার ব্যাপার স্যাপার, শেপ টেপ। ক্লিয়ার? আশা করি আপনার নেক্সট টাইম এমন টাইপের ড্রয়িং আঁকতে পারবেন। তো দেখেন এখানে কিছু আমি স্পেসিফিক বিষয় বলি, আমি একদম আঁকানোর লাস্টে কিন্তু স্পেসিফিক কিছু লাইন ইউজ করেছি, যেটা থেকে কিন্তু টোটাল ড্রয়িংটাকে একদম ডার্ক লেভেলে আর লাইট লেভেলে কিন্তু আলাদা করছে। ফার্স্টে কিন্তু আমি লেআউট দেখাইছি, দেন কিন্তু ড্রয়িংটাকে কমপ্লিট করলাম এভাবে। Okay, nice.